চোর ভাই, দয়া করে এই লাউটি চুরি করবেন না, এই লাউটা বেসন রাখছি। আর মানে এগুলা বস রাখে, আমগো গ্রামের ভাষায় বলে বস রাখে, বেসন রাখে।
পেছন রাখছে মানে বেঁচে রাখছে। মানে
মানে এটা বড় হইলে, এটা পরিপক্ক হইলে এটার ভিতরে যে বীজ হইব, ওই বীজ দিয়ে আবার নতুন করে লাউ গাছ লাগাইব, এই জন্যে। আর একে ছাত্রকে যা শিখাইলাম আর ছাত্র যা এঁকেছে চিংড়ি মাছ। সুন্দরবনের অপর নাম কি বলো? নারিকেল জিঞ্জিরা, চন্দ্রদ্বীপ, বাদাবন না বাকলা?
পড়িনি।
কেন পড়ো নাই?
এতদিন শুনছি যে সুন্দরবন বাংলাদেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট পৃথিবীর।
সম্ভবত বাদাবন মনে হয়। দেখি তুমি কমেন্টসে যাও তো।
চন্দ্রদ্বীপ।
বি, গ, এ। আচ্ছা, কেউই সঠিকভাবে ম্যাক্স।
মানে সবাই 3 নম্বর কইছে বেশিরভাগ।
খ আছে, সি আছে, ঘ।
ওই বাদাবন বাদাবন বাদাবন।
বাদাবনই আমি সম্ভবত জানি, বাদাবন। হুম। কাস্টমারের সেরা। আর রুটি ওই দিক থেকে ফিক্কে দিতেছে, এদিক থেকে ধরতেছে। সিলেটের অপর নাম কি?
সিলেটের অপর নাম কি?
হোসনাবাদ, ইসলামাবাদ, আহমেদাবাদ, জালালাবাদ। আমি ঘ হইতে পারে জালালাবাদ। তুমি বলো। ঘ, হ্যাঁ, জালালাবাদ, রাইট, সঠিক হয়েছে।
এমন এক সময়
ভালো করে পড়ো, কি পড়তেছ?
Try again in 91 years.
যখন পাসওয়ার্ড পাসওয়ার্ড মনে করে যে দিতে দিতে একদম।
এই যে আমাদের ছিল এরকম পাসওয়ার্ড, দাঁড়াও এভাবে।
এটা কমন।
হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি?
সবচেয়ে উঁচু
Mount Everest. এটা তো জানি,
এটা সবাই জানে, সব জায়গায় বুদ্ধি খাটে না।
সেটা তো দেখাই যাচ্ছে।
উম,
জিআই পণ্যের স্বীকৃতি পেল শেরপুরের ঐতিহ্যবাহী ছানার পায়েস।
স্বীকৃতি পেল।
জিআই পণ্যের মানে কি? যারা বংশগত ধনী তারা কখনো ফুটানি বা অহংকার দেখায় না, ফুটানি দেখায় না, হঠাৎ করে টাকার মধ্যে কি বলবে দিশা পায় না।
যে বাড়িতে ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করা হয় সে বাড়িতে আল্লাহর নিয়ামত পড়ে। সুবহানাল্লাহ।
ঘাস।
এটা কি?
ছোট বোন খেলতেছিল, দেখতে গেছিলাম, এগুলা খাইতে দিছে।
এগুলো খাইতে দিছে।
এই ঘর ঘর খেলা।
সবার ছোটবেলার স্মৃতি।
আমিও খেলছি।
এত কাঁটা চামচ দিছে, তো লাঠি দিয়ে খাইতে দিতাম।
আমি ঘরে তো এগুলা পাই নাই, আমি এই যে আম্মু শাক পাতা কাটতো, তরকারি কাটতো, ওগুলার চোচা মোচা সব নিয়ে আয়।
আর আমরা লাঠি দিয়া সুন্দর করে চামিচ বানাইতাম। সবার ছোটবেলায় না।
বাংলাদেশে আমাজন বলা হয় কাকে?
সুন্দরবন, রাতারগুল বন, দেই দাঁড়াও,
সুন্দরবন। সুন্দরবনে তো কয়।
রাতারগুল বন মনে হয় সবাই ওই রাতারগুল বন।
ক খ দুইটাই কইছে।
না, সুন্দরবন না, রাতারগুল বন। হুম, হাঁস,
কবুতর।
কবুতর এত বড় বড় হয়।
কই বড় ছোটই আছে। ছবিটা দেখার পর কিছু বলে যান। ফুড ব্লগার মুখটা বানাইছে, এই বেটি সরবে তার আমাকে রাঁধতে দে।
ফুড ব্লগার। ডায়লগ,
মানে লোকটা মানে মুখটা এমন বানাইছে, বলতেছে এই বেটি সরেন তার আমাকে রাঁধতে দে।
এক্সপ্রেশন।
রান্না না করে খেয়ে ফেলবে। কমেন্টগুলো পড়তে মজাই লাগে।
আচ্ছা, কেউ ধাক্কাধাক্কি করবেন না। এটা আমি মানে বেশিরভাগ প্রশ্ন ইয়াতে কমেন্টসে এই প্রশ্নগুলো থাকে, মানে ডাবল ক্লিক করলে লাইক পড়ে যায়। রান্না না করে খেয়ে ফেলবে।
লাইফে আড্ডি কষ্ট দেখেননি মেবি।
লোকটা ভাবতেছে এরকম একটা মেয়ে যদি আমার
নুন নুন টেস্ট করতে আসছে।
একই জায়গা দুই ঋতু দুই ভিন্ন রূপে মাধুরী, দেখছো?
এটা মানে বর্ষাকালে, আর এটা মনে হয় ইয়া কি বসন্তকালে।
মাশাআল্লাহ। শুকনা কাল না, এটা গ্রীষ্মকালে আর ওটা বর্ষাকালে।
শুভ জন্মদিন বিশ্বাসঘাতনী। এক্সের জন্য কেক মনে অর্ডার দিলে আমার কেক বানিয়ে দিতে পারবেন? 10 তারিখে লাগবে।
10 তারিখ হয়েছে। এটা কি? কোরমাকেও হার বানায় শীতল। এই শীতল খাবারটা একবার খাওয়া লাগবে
খাও নাই?
মনে হয় না।
আমি খাইছি কিনা আমার খেয়াল নেই। What a powerful cycle.
এই সাইকেল কই পাওয়া যায়? আল্লাহ
5 minute crafts. এককালে বহুত দেখতাম, এখন দেখার জিনিসটাই নাই, দুঃখ। বাহ, নান্দনিক
মাশাআল্লাহ। গাছ লাগবে দেই, গাছের মেলা, শহীদ বিজয় মেলা
গাছ কি লাগাবো? বিজয় মেলা 2024, স্থান মুক্তি মঞ্চ, শহীদ রফিকুল ইসলাম বকুল, স্বাধীনতা চত্বর, 9 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত সময় আছে, ঘুরে না।
9 থেকে 18। এটা কোন জায়গায়?
স্বাধীনতা চত্বর।
মুক্তগঞ্জ।
এটা ইয়া যাও লাগবো, গাছ লাগবো কয়টা? এই বড়ই বড়ই সিজন আসতেছে মাশাআল্লাহ।
আহা শৈশব টক মিষ্টি বড়ই কার কার পছন্দ? আমার পছন্দ না। মিষ্টি ভালো লাগে বড়গুলা।
কেন কেক ভাল লাগে?
মোকা কি হয় এরকম ভালো লাগে, এত সুন্দর ইয়ের মধ্যে একটা সুন্দর দোকান
ভালো তো লাগেই, তারপরে যখন রোদ ওঠে তখন তো ছায়া খোঁজো। সবসময় কি পরিবেশ এরকমই থাকে?
থাকে না তো, যখন থাকে তখনই ভালো লাগে।
হুম, লতি শাকসবজি মাশাআল্লাহ।
তাই মনে হইতেছে এনে পানির উপরে পানা পড়ছে,
বানাই তো এগুলা।
পানি এগুলা তো মনে হইতেছে রাস্তা।
হ্যাঁ, পানির উপরে ওই যে ছোট ছোট পানা হয় না, মানে বন্যার সময় বর্ষার সময়।
হ্যাঁ হ্যাঁ চিনি। কয়টা থাপ্পড় দিবেন আমারে? ফোনে চার্জ তো জানি না ফোন নেই। আমার একটা পিলিং জেল এর দিয়া ছবি তুলছে কি কয় পোর্ট্রেট।
দেখি ক্যাপশন।
নাইস। ছুটির দিন আমার প্রতি অতি সহানুভূতি দেখিয়ে জামাই রুটি ভাজায় হেল্প করতে গেছিল। এই বাচ্চা কান্নাটা একটু থামা, এত জোরে কেউ কান্দে? আমরা রুটি দেখার পর জিজ্ঞেস করলাম এগুলো কি ভাজছে, উত্তর এলো কয়টা প্রিন্টের রুটি ভাজলাম, এক কালারের রুটি খেয়ে খেয়ে বোর হয়ে গেছি।
বোর হয়ে গেছে। নাইস উত্তর।
আমি তো এক কালারেরই রুটি ভাজি।
কারণ এক কালারের রুটি খায় খায় বোর হয়ে গেছে, এই জন্য প্রিন্টের রুটি বাইরে দিছে। কার কার লাগে
আমার বাসায় সবাই রুটি ভাজার দায়িত্ব আমারে দিছে, আমি ভাজতে ভাজতে এখন সবার রুটি প্রিন্টের হয়, আমারটাই শুধু এক কালার হয়।
এক কালার হয়।
সুন্দর তো পটগুলো, জুতাটাও সুন্দর,
হুম, এই পট আনবার নছিলাম, চারটা করে ওই ঢাকনা থাকে চারটা করে, কিন্তু অতটা কোয়ালিটি ফুল না। মানে দাম কত?
জুতাটাও ভালোই, ভালো না
হুম, এই এমনি ফোনে দেখতে মাশাল্লাহ।
হয়।
তোর এত খাবার আছে বেশি,
সাইন দিতেছে তোমাদের এখন খাওয়া উচিত, কিন্তু আমি মাত্র খাই আসছি।
এটা খাবারের জিনিস মাশাল্লাহ।
ডাইপার কিনবা? ডাইপার
ডেট এই
এক্সপায়ার পাউরুটি কিনে।
পাউরুটি কিনে বাসায় রেখে দিয়েছি, উৎপাদন হওয়ার পরে খাবো। উৎপাদন এখনো শুরু হয় নাই, 16 তারিখে উৎপাদন হবো, 20 তারিখে শেষ হবো। আজকে কয় তারিখ? মাত্র 10 তারিখ, আরো 6 দিন পরে।
আরে পোস্ট দিছে কবে এটা দেখো, এটা এখন একদিন আগে, হ্যাঁ এখন 7 দিন ওয়েট করা লাগবে তার এটা খাওয়ার জন্য।
আ হুম, ভারতীয় বেডশিটে আগুন, দেশীয় কাপড় বিক্রি করলেন রিজভী।
30 টাকা।
রাইট রাইট, ভারতীয় পণ্য বয়কট, ভারত আউট।
সব দেশের পণ্যই বয়কট, অনলি বাংলাদেশ চলবে।
ভারতীয় মহিলা দলের হার, ভারতীয় পুরুষ দলের হার, ভারতীয় অনূর্ধ্ব 19 দলের হার।